আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো গরু, মহিষ, ছাগল ও ভেড়াকে ওষুধ খাওয়ান, বোঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ঔষধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ বোনাক্যাল পি ম্যাক্স, এটা কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। স্বাস্থ্য এবং উৎপাদনশীলতার জন্য ক্যালসিয়াম এবং ফসফরাসের প্রয়োজনীয়তা পরিপূরক করা, সর্বোত্তম দুধ উৎপাদনের জন্য গর্ভাবস্থা এবং স্তনদানের সময় ক্যালসিয়ামের উচ্চ চাহিদা মেটাতে, বিপাকীয় বৃদ্ধির ঘটনা কমাতে, সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিসের সম্ভাবনা হ্রাস করে, সুস্থ বাছুর বৃদ্ধিতে সাহায্য করে। Bonacal P max solution, vitamin ও chelated mineral enrich calcium supplement. কেন বোনাক্যাল পি সর্বোচ্চ তরল? বোনাক্যাল পিতে রয়েছে 7টি খনিজ, 3টি ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট, কার্বোহাইড্রেট এবং গ্যালাক্টোগস ভেষজ। দুধ উৎপাদন বৃদ্ধির জন্য চেলেটেড খনিজ সর্বোচ্চ শোষণ নিশ্চিত করে, ফোর সাশ্রয়ী এবং ন্যূনতম ডোজ প্রয়োজন, দৈহিক ক্যালসিয়াম প্রয়োজন, মোট শুষ্ক পদার্থ গ্রহণের 0.6 থেকে 1%। 1 লিটার দুধে রয়েছে 1.2 থেকে 1.6 গ্রাম ক্যালসিয়াম। সর্বোচ্চ ঘনীভূত calcium solution Bonacal P max, calcium supplement, vitamin এবং চেলেটেড খনিজ দিয়ে সুরক্ষিত, 4x ক্ষমতা সম্পন্ন, সাশ্রয়ী উৎপাদন সহ। ঔষধের নাম বোনাক্যাল পি ম্যাক্স। ঔষধের ধরন সলিউশন। নির্দেশিত প্রাণী গবাদি পশু। মূল উপাদান ও পরিমাণ: প্রতি 100 মিলিতে আছে calcium 4000 milligram, phosphorus 2000 milligram, vitamin D3 20,000 IU, vitamin B12 200 microgram, copper 50 milligram, magnesium 50 milligram, biotin 2000 microgram, potassium 5 milligram, iodine 25 milligram, citric acid 100 milligram, carbohydrate 50,000 milligram, asparagus racemosus 100 milligram, leptadenia 125 milligram, excipient QS2 100 milligram. কাজ বা ব্যবহার নির্দেশনা: দুধের উৎপাদন বৃদ্ধি করে, হাড়ের গঠন শক্ত করে, দ্রুত দৈহিক বৃদ্ধি করে, বিভিন্ন প্রকার রোগ যেমন রিকেটস, অস্টিওম্যালাসিয়া, রাফেল ফিদার, পিকা, মাংসপেশি দুর্বলতা, haemoglobin urea, milk fever, ketosis প্রতিরোধ ও প্রতিকার করতে বোনাক্যাল পি ম্যাক্স ব্যবহার্য। সতর্কতা: ব্যবহারের সতর্কতা অবলম্বন করতে হবে। প্যাক সাইজ 1 লিটার, 5 লিটার এবং 10 লিটার বোতল। উৎপাদনকারী প্রতিষ্ঠান advance chemical industries limited ACI। বাজারজাতকারী প্রতিষ্ঠান advance chemical industries limited ACI। Dose, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম: গরু, মহিষ এবং ঘোড়ার ক্ষেত্রে 40 মিলি দিনে দুইবার খাওয়াতে হবে। বাছুরের ক্ষেত্রে 15 মিলি দিনে দুইবার খাওয়াতে হবে। ছাগল, ভেড়া এবং কুকুরের ক্ষেত্রে 10 মিলি দিনে দুইবার খাওয়াতে হবে। তাৎক্ষণিক দুধের উৎপাদন বাড়াতে হাইয়েস্ট কনসেন্ট্রেশন liquid ক্যালসিয়াম। সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র veterinary চিকিৎসা ব্যবহার্য। দাম খুচরা মূল্য বোতলের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে খামারের প্রজা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।